আমাদের প্রিয় নবী, শেষ নবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচালিত সংগঠনের মৌলিক দিকগুলো কি ছিল? কেননা পরিবেশ বলি, শৃঙ্খলা বলি, ত্যাগ কুরবানি বলি, যত কিছুই বলি না কেন, সব ক্ষেত্রে আমাদের চূড়ান্ত মডেল হচ্ছেন মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা যদি তার পরিচালিত সংগঠনের দিকে দৃষ্টি নিবদ্ধ করি, সেটি হবে সংগঠন পরিচালনায় আমাদের জন্য সবথেকে মৌলিক সম্পদ। তিনি যেই সংগঠন পরিচালনা করেছেন, যেই সংগঠন আন্দোলনের মাধ্যমে তিনি মদিনায় একটি সফল ইসলামী বিপ্লব, সমাজ বিপ্লব, একটি রাষ্ট্র কায়েম করতে সক্ষম হয়েছিলেন তথা দ্বীনের চূড়ান্ত বিজয় আমাদের জন্য উপহার দিয়ে গিয়েছেন। অনেক নবীর পক্ষে দ্বীনের এই জাগতিক সাফল্য দিয়ে যাওয়া সম্ভব হয়েছে? হয়নি। তো তার পরিচালিত সংগঠনের আমরা মৌলিক যেই তিনটি দিক দেখি, কয়টা দিক? তিনটি দিক দেখি। তার মধ্যে প্রথম দেখি, আল্লাহ রসুলের পরিচালিত সংগঠনে যারা দাখিল হতেন, যারা যোগ দিতেন, তিনি সেই সকল মানুষগুলোর চিন্তা এবং আকিদার জগৎকে পরিচ্ছন্ন করার উপর বেশি গুরুত্ব দিতেন। আকিদার দিক থেকে, চিন্তার দিক থেকে তৌহিদ সম্পর্কে, রেসালাত সম্পর্কে, আখেরাত সম্পর্কে, আল্লাহর দ্বীন সম্পর্কে যাতে কোনো বিভ্রান্তি তাদের ভিতরে না থাকে, চিন্তার জগৎ, আকিদার মজবুতি যাতে এটা যথার্থ মানে পৌঁছে। আমাদের গঠনতন্ত্রে আছে না জামাত ইসলামের আকিদা, নাকি নাই? এগুলো কোত্থেকে নিল? এখান থেকে নেওয়া হয়েছে। কেমন? এখান থেকেই নেওয়া হয়েছে।
জামাত ইসলামের কি নিজস্ব কোনো আকিদা আছে? ইসলামের যে আকিদা সেটি হচ্ছে জামাত ইসলামের আকিদা। এবার প্রশ্ন করলেন না আকিমুদ্দিন নিয়ে, এই আকিদা নিয়েও অনেক কথা বলে না আমাদের বিরুদ্ধে? জামাতের আলাদা কি আছে? আকিদা আছে। জামাতের আকিদা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আকিদা এবং চিন্তার দিক থেকে সংগঠনভুক্ত লোকগুলোকে, সাহাবীদেরকে যাতে পরিচ্ছন্ন করতে পারেন, এটার উপর তিনি সর্বাধিক গুরুত্ব দিতেন। প্রথম দিক।